আলোচনা আছে। কেন তার টেলিফোন কথোপকথন প্রকাশিত হচ্ছে, এটি কি ইচ্ছে করে প্রকাশ করা না কথোপকথন অন্য কেউ রেকর্ড করে ফাঁস করছে, সেই বিষয়টি নিয়ে যে তর্ক বা বিতর্ক আছে সেটা নিয়ে কথা বলবো। তার চেয়ে বেশি যে বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা কর কথা বলবো সেটি হচ্ছে যে শেখ হাসিনা হচ্ছেন এমন একজন ব্যক্তি যে মানে প্রতিনিয়ত বা অনর্গল অসত্য কথা বলে যেতে পারেন, অনর্গল মিথ্যা তথ্য দিয়ে যেতে পারেন। শেখ হাসিনার যে টেলিফোন কথোপকথন, সেই টেলিফোন কথোপকথন থেকে দুটি বা তিনটি প্রসঙ্গ একটু বলি, তাহলে বুঝবেন যে শেখ হাসিনা কিভাবে অসত্য এবং মিথ্যা তথ্য বলেন। যেমন শেখ হাসিনা বলছেন যে তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, সংবিধান অনুযায়ী তিনি পদত্যাগ করেননি, সুতরাং তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী আছেন। এখন ওই যে আমরা যদি রসিকতা করে বলি যেটা একটা মামাবাড়ির আবদারের মতো, মামাবাড়ির আবদারের মতো মানে মামার কাছে যে কোনো জিনিস আবদার করা যায় এবং সাধ্যমতো মামা সেটা পূরণের চেষ্টা করেন। তো বাংলাদেশটাকে শেখ হাসিনা মনে করছেন এটা মামা বাড়ির আবদারের মতো। তিনি তো বলেন এটা তার বাবার দেশ, তার দেশ, এখানে তো আর সবাই প্রজা, তিনি রাজা। তো তিনি রাজা হিসেবে তিনি মনে করছেন যে তিনি পদত্যাগ করেননি, সংবিধান অনুযায়ী প্রেসিডেন্টের কাছে পদত্যাগপত্র দেননি, তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস জোর করে ক্ষমতা দখল করেছেন। এখন প্রথমে যদি আসি যে তিনি পদত্যাগপত্র দিয়েছেন অথবা দেননি, এখানে খুব পরিষ্কার এবং সুনির্দিষ্ট বক্তব্য সংবিধান অনুযায়ী। যখন একটা গণ অভ্যুত্থান সংগঠিত হয়, সেই গণ অভ্যুত্থানের ফলস্বরূপ একটি সরকার গঠিত হয়। সেরকম একটি সরকার গঠিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। তিনি ক্ষমতা দখল করেননি, তাকে আমন্ত্রণ জানিয়ে এনে দেশ পরিচালনার দায়িত্ব দেয়া হয়েছে। এটা ঠিক ক্ষমতা দখলও এটাকে বলা যায় না, প্রথমত কথা। দ্বিতীয়ত কথা, যে সংবিধানের ব্যবহার করছেন শেখ হাসিনা এখন এবং এবং ক্ষমতায় থাকাকালীন যে অসংখ্যবার সংবিধানের ব্যবহার করেছেন, সংবিধান আসলে এই জায়গাটিতে কি বলে, মানে ক্ষমতার থেকে পদত্যাগ করা বা না করা বিষয়ে কি বলে সংবিধান? সাংবিধানিক নিয়ম অনুযায়ী প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিবেন, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী কাজ করবেন। এখন রাষ্ট্রপতিকে প্রধানমন্ত্রী এই পরামর্শটি কিভাবে দিয়ে থাকেন?
প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে এই পরামর্শটি, যে কোনো কাজের পরামর্শ সেটা দেন গোপনে, সেটা প্রকাশ্যে দেন না। শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরে, বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে, বাংলাদেশ থেকে বিতাড়িত হবার পরে রাষ্ট্রপতি একটি ঘোষণা দিয়েছেন। রাষ্ট্রপতির সেই ঘোষণাটি কি? রাষ্ট্রপতির সেই ঘোষণাটি হচ্ছে এমন, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছেন, গোপনে নয়, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে রাষ্ট্রপতি জানিয়েছেন, রাষ্ট্রপতি বাংলাদেশের মানুষকে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন। এখন এখানে তর্কের জন্য যদি ধরে নেই যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র দেননি, কিন্তু রাষ্ট্রপতি বলছেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, তর্কের জন্য ধরে নেই যদি এটা সত্যিও হয়ে থাকে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকা অবস্থাতে রাষ্ট্রপতির কাছে কোনো পদত্যাগপত্র জমা দেননি, জমা দেওয়ার আগেই তিনি বিতাড়িত হয়েছেন, জমা দেওয়ার আগেই তিনি পালিয়েছেন, পদত্যাগপত্র দেওয়ার মতো সময় তিনি পাননি, কারণ ছাত্র জনতা তাকে ঘেরাও করে ফেলছিল, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারত, তিনি তড়িঘড়ি করে পালিয়েছেন, তিনি পদত্যাগপত্র জমা দিয়ে যেতে পারেননি। যদি ধরে নিলাম যে তর্কের ক্ষেত্রে, তর্কের খাতিরে এটাই সঠিক, এটাও যদি সঠিক হয়ে থাকে, যখন রাষ্ট্রপতি বলছেন যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, তখন সেটাই কথা সংবিধান অনুযায়ী সেটাই তখন তার পদত্যাগ নিশ্চিত হয়ে গেছে। এখানে এটা ভাবার আর কোনো সুযোগ নাই সংবিধান অনুযায়ী যে তিনি পদত্যাগপত্র কাগজে লিখে দিয়েছেন কি দেননি, এটা একেবারে সম্পূর্ণ গুরুত্বহীন একটি বিষয়। রাষ্ট্রপতি যেহেতু বলেছেন, সুতরাং তখন সেটা ধরে নিতে হবে যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন। এটা হচ্ছে এই জায়গার ব্যাখ্যা। সুতরাং মামাবাড়ির আবদার যে আমি পদত্যাগ করিনি, আমি এখনো প্রধানমন্ত্রী, আমি চট করে দেশের ভেতরে ঢুকে পড়ব, চট করে আপনি যখন দেশের ভেতরে ঢুকে পড়বেন আপনাকে টপ করে ধরে ফেলা হবে এবং পাঁচশো থেকে সাতশো মানুষ হত্যার অভিযোগে আপনার বিচার হবে। পাঁচশো থেকে সাতশো মানুষ হত্যা, পাঁচ ছয়শো মানুষকে দৃষ্টিহীন, মানে কয়েক হাজার মানুষকে আহত করার অপরাধে আপনার বিচার হবে, আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধে আপনার বিচার হবে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনার বিচার হবে। এক নম্বর। দুই নম্বর প্রসঙ্গ থাকলো যে এই যে আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচার হবে, এখানে আরেকটি কথা যেটা দুই নম্বর নয়, আরেকটি কথা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতিনিয়ত যে অসত্য বলেন, সেই অসত্যর জায়গাটাতে নিয়ে তার ভিডিও টেলিফোন কথোপকথনও আবারও বলছেন। কি বলছেন? যে মানুষ খুন করিয়ে, অর্থাৎ ডক্টর ইউনূস মানুষ খুন করিয়ে একটি প্রেক্ষাপট তৈরি করে তিনি ক্ষমতা দখল করেছেন।
এই কথাটা তিনি বলেছেন। এই কথাটা কি সত্যি? আপনি তো বাংলাদেশে ছিলেন, আপনারা তো বাংলাদেশে ছিলেন, এটা কি সত্যি? আপনারা যারা বাংলাদেশে ছিলেন না, দেশের বাইরে থেকে দেখছেন এই অনুষ্ঠান, তারা তো জানেন সবকিছু, টেলিভিশনে দেখেছেন, কোনটা সত্যি? সত্যি হচ্ছে শেখ হাসিনা মানুষ খুন করিয়ে ক্ষমতায় থেকে যেতে চেয়েছিলেন। পুলিশকে দিয়ে মানুষ খুন করেছেন, বিজেপিকে দিয়ে মানুষ খুন করেছেন, র্যাবকে দিয়ে মানুষ খুন করেছেন, সেনাবাহিনীকে দিয়ে গুলি করিয়েছেন। কম গুলি করেছে সেনাবাহিনী, কিন্তু গুলি করেছে। আর সেখানে শেখ হাসিনা বলছেন ডক্টর ইউনূস মানুষ খুন করে প্রেক্ষাপট তৈরি করে ক্ষমতায় থেকেছেন। অর্থাৎ শেখ হাসিনার যে বক্তব্য সেটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ অসত্য, সম্পূর্ণ মিথ্যা। আর সত্য কোনটা? সত্যটা হচ্ছে শেখ হাসিনা মানুষ খুন করিয়ে ক্ষমতায় থেকে যেতে চেয়েছিলেন। পাঁচশো থেকে সাতশো মানুষ তিনি খুন করিয়েছেন, হত্যা করিয়েছেন। এই যে তিনি মানুষ খুন করিয়ে গেলেন, আর ডক্টর ইউনূস পরবর্তীতে এসে দায়িত্ব নিলেন। আগেই বলেছি যে ডক্টর ইউনূস ক্ষমতা দখল করেননি, মানুষ তাকে এনে ক্ষমতায় বসিয়েছে শেখ হাসিনাকে বিতাড়িত করে। আর শেখ হাসিনা তো বলেছেন যে মানুষ গণভবনের দিকে চলে আসছিল, ছাত্র জনতা, তার মানে কি? তার কথা অনুযায়ী কিন্তু দেশে যে একটি গণ গণ অভ্যুত্থান হয়েছে সেটা শেখ হাসিনার কথাতেই প্রমাণ হয়। শেখ হাসিনা এখানে একটা ভয়াবহ মিথ্যা কথা বলেছেন। সেই মিথ্যা কথাটা কি? সেই মিথ্যা কথাটা হচ্ছে শেখ হাসিনা বলেছেন তার সিকিউরিটির দায়িত্বে যারা ছিলেন তারা যদি ফায়ার ওপেন করতেন তাহলে অসংখ্য মানুষ মারা যেত। এই যে শেখ হাসিনা এই কথাটা বলেছেন, এটা হচ্ছে মিথ্যা কথা যে তার সিকিউরিটির দায়িত্বে যারা ছিলেন তারা ফায়ার ওপেন করতেন, তিনি যদি না আসতেন তাহলে অসংখ্য মানুষ মারা যেত। এটা হচ্ছে মিথ্যা। সত্যটা কি? সত্যটা হচ্ছে শেখ হাসিনা তাদেরকে ফায়ার করতে বলেছিলেন, গুলি করতে বলেছিলেন, তার সিকিউরিটির দায়িত্বে যারা ছিলেন তাদেরকে, সেনাবাহিনীকে তিনি গুলি করতে বলেছিলেন, কিন্তু তার সিকিউরিটির দায়িত্বে যারা ছিলেন তারা গুলি করেননি, শেখ হাসিনার কথা শোনেননি। সেনাবাহিনীকে গুলি করতে বলেছিলেন, সেনাবাহিনী তার কথা শোনেনি, গুলি করেনি। সেনাবাহিনী যদি গুলি করত, তার সিকিউরিটির দায়িত্বে নিয়োজিত এসএসএফ সহ অন্যরা যদি গুলি করত, নিঃসন্দেহে পারো আরো কয়েক হাজার মানুষ মারা যেত। কিন্তু শেখ হাসিনার পতন হতো সেটা নিশ্চিত, কিন্তু মানুষ মারা যেত। কিন্তু শেখ হাসিনা গুলি করতে বলেছিলেন, তারা গুলি করেননি। শেখ হাসিনা সেটাকে বলছেন যদি গুলি করতো তাহলে মারা যাবে। তাহলে সম্পূর্ণরূপে অসত্য এবং মিথ্যা তথ্য দিয়ে তিনি এখনো প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছেন। শেখ হাসিনার আরেকটা প্রোপাগান্ডা, ডক্টর ইউনূস ষাট হাজার কোটি টাকা চুরি করেছে, ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেননি, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছে এরশাদ, তাকে এমডি হিসাবে চাকরি দিয়েছিল, ডক্টর ইউনূস বিদেশে টাকা পাচার করেছেন, সোশ্যাল বিজনেস, সেই সমস্ত টাকা দিয়ে করেন, হিলারি ক্লিন্টনকে টাকা দিয়েছেন, অমুককে টাকা দিয়ে নোবেল পুরস্কার পেয়েছেন। এই যে একজন একটা বিকারগ্রস্ত অসুস্থ অসুস্থ মস্তিষ্কের মানুষ ছাড়া কারো পক্ষে এই আলোচনাটা করাই কঠিন। তিনি ক্ষমতায় ছিলেন, গ্রামীণ ব্যাংকের এক টাকার দুর্নীতি বের করতে পারেননি যে ডক্টর ইউনূস দুর্নীতি করেছেন। এখন বলতে ষাট হাজার কোটি টাকার দুর্নীতি করেছে, যতগুলো মামলা করেছে সবগুলো সাজানো গোছানো শ্রমিকদেরকে দিয়ে মারপিট করিয়েছিল। ভাতের হোটেলের হারুন ওই শ্রমিকদের যারা মীমাংসা করেছিল তাদেরকে ধরে নিয়ে গিয়ে তিন দিন তিন দিন গুম করে রেখে পিটিয়ে তাদেরকে দিয়ে মামলা করিয়েছিল। শেখ হাসিনা হারুনকে দিয়ে এই কাজটি করিয়েছিল। কোনো মানে আজকে পর্যন্ত মানে শেখ হাসিনা ক্ষমতায় পনেরো বছর ছিলেন, এই পনেরো বছরের মধ্যে ডক্টর ইউনূসের এক টাকার দুর্নীতির কোনো তথ্য বের করতে পারেননি। গ্রামীণ ব্যাংক থেকে এক টাকা তিনি দুর্নীতি করেছেন এরকম কোনো তথ্য বের করতে পারেননি। ডক্টর ইউনূস কোটি কোটি টাকা বিদেশে বক্তৃতা করে বইয়ের রয়্যালটি বাবদ দেশে এনেছেন, একটি টাকা বিদেশে পাচার করেছেন এমন কোনো তথ্য তার সরকার বারবার করে খুঁজে পায়নি। ডক্টর ইউনূস কোনো ট্যাক্স ফাঁকি দেয়নি, ডক্টর ইউনূস উল্টো ট্যাক্স দিয়েছে। এই সমস্ত অসত্য মিথ্যা প্রোপাগান্ডা শেখ হাসিনা এখনো অব্যাহত রেখেছেন। অর্থাৎ শেখ হাসিনার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত পুরাটাই অসত্য এবং মিথ্যা তথ্যের উপরে দাঁড়িয়ে আছে। তিনি নামাজ পড়েন, তিনি তসবি নিয়ে ছবি তোলেন, তিনি তাহাজ্জুদের নামাজ পড়েন বলে প্রচার করেন, নামাজে বসে সেই ছবি গণমাধ্যমে দেন, আর কথা বলার সময় কথা বলেন সম্পূর্ণরূপে মিথ্যা। কথা বলার সময় মানুষের গীবত গান, ইসলামে যা নিষিদ্ধ, অসত্য মিথ্যা কথা বলা নিষিদ্ধ, কিন্তু শেখ হাসিনা অনবরত মিথ্যা কথা বলেন। আজকের এই ভিডিওটির অন্যতম উদ্দেশ্য শেখ হাসিনা যে প্রোপাগান্ডাবাজ, শেখ হাসিনার অনুসারীরা যে প্রোপাগান্ডাবাজ, সেটা এই বিদেশে থেকে, দেশের বাইরে থেকে আরেকবার সেটা প্রমাণ করছেন। তারা এখন প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন যে মানুষ খুন করে প্রেক্ষাপট তৈরি করে তাকে বিতাড়িত করে ডক্টর ইউনূস ক্ষমতায় এসেছেন। সম্পূর্ণ অসত্য, মিথ্যা, বিভ্রান্তিকর সংবাদ। এটা যদিও কোথাও কোনো জায়গায় টিকবে না। তারই আর ওই যে মামাবাড়ির আবদার যে আমি এখনো প্রধানমন্ত্রী, দেশটা তো কারো একার সম্পদ না যে মামাবাড়ির আবদার করার সুযোগ থাকবে। আর শেষ করি টেলিফোন কথোপকথন দিয়ে। শেখ হাসিনা কথা বলছেন ভারতে থেকে নিউ ইয়র্কের একজনের সঙ্গে বা একাধিক লোকজনের সঙ্গে, সেই টেলিফোন সংলাপ রেকর্ড হচ্ছে, ফাঁস হচ্ছে। এটাকে কি ফাঁস বলবো? ভারত এবং আমেরিকা এই জায়গাটিতে টেলিফোন কল রেকর্ড করার সক্ষমতা বাংলাদেশের নেই। ভারত এই কল রেকর্ড করছে সেটাও আমি বিশ্বাস করি না, আমেরিকা এই কল রেকর্ড করছে সেটাও বিশ্বাস করি না, করার সুযোগই নাই, তারা সেটা করবেই না। তাহলে এই কল রেকর্ড করছে কে? হয় শেখ হাসিনা রেকর্ড করছে অথবা নিউ ইয়র্কে যার সঙ্গে কথা বলছে সে রেকর্ড করছে। তাহলে বাজারে ছেড়ে দেওয়া হচ্ছে কেন? ছেড়ে দেওয়া হচ্ছে যেহেতু ভারত, বাংলাদেশ ভারতের কাছে দাবি জানিয়েছে শেখ হাসিনা ভারতে থাকবে, তিনি যেন কোনো কথা না বলেন বাংলাদেশ বিষয়ে। ভারত সরকার সেই কারণে তাকে কথা বলতে দিতে চাইছে না। কিন্তু এখানে একটা কৌশল করেছে শেখ হাসিনা, একবার নিউ ইয়র্কের কারোর সঙ্গে কথা বলছেন, একবার ইউরোপের কারোর সঙ্গে কথা বলছেন। কথা বলে হয় শেখ হাসিনা নিজে অথবা ইউরোপে যার সঙ্গে কথা বলছেন তিনি, অথবা আমেরিকাতে যার সঙ্গে কথা বলছেন তিনি, এইটা রেকর্ড করছেন, রেকর্ড করে বাজারে ছেড়ে দিচ্ছেন। বাজারে ছেড়ে দিয়ে বলা হচ্ছে যে এটা তো টেলিফোন সংলাপ ফাঁস হয়েছে। অর্থাৎ তিনি যে তথ্যটা বাংলাদেশের মানুষকে দিতে চান, আওয়ামী লীগকে দিতে চান, সেটা তিনি এই প্রক্রিয়াতে দিচ্ছেন। এটা খুবই স্থূল বুদ্ধি, অসুস্থ বুদ্ধির একটা লক্ষণ, যেটা খুব সহজে ধরা পড়ে যায় যে ইউরোপের কেউ কল রেকর্ড করবে না, আমেরিকার কেউ কল রেকর্ড করবে না, ভারতের সরকার কল রেকর্ড করছে না, বাংলাদেশের সরকারের ভারতের ভেতরের কল রেকর্ড করার কোনো সুযোগ নাই। তার মানে শেখ হাসিনা পরিকল্পিতভাবে কথা বলছেন, রেকর্ড করছেন, সেটা ইউটিউব সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিচ্ছেন। এই যে দুরভিসন্ধি, শেখ শেখ হাসিনা হচ্ছে এমন একজন মানুষ যে চব্বিশ ঘন্টা ষড়যন্ত্র করতে পছন্দ করেন, চব্বিশ ঘন্টা মানুষের পেছনে লেগে থাকতে পছন্দ করেন, চব্বিশ ঘন্টা অসত্য কথা বলতে পছন্দ করেন, মিথ্যা কথা বলতে পছন্দ করেন। তো এই মামাবাড়ির আবদারওয়ালা, বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া, বাংলাদেশ থেকে বিতাড়িত শেখ হাসিনার বিচার করাটা খুব জরুরি। বাংলাদেশের এই হাজার খানেক মানুষ হত্যা করার দায়ে শেখ হাসিনার বিচার করাটা খুব দায়, খুব জরুরি। আন্তর্জাতিক আদালতে তার বিচার হতে হবে, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ আদালতে তার বিচার হতে হবে, ভারত থেকে তাকে ফিরিয়ে আনতে হবে। সরকার যে ফিরিয়ে আনার উদ্যোগটি নিচ্ছেন, এই উদ্যোগটি আরও জোরালো হওয়া দরকার। তার এই মিথ্যা প্রোপাগান্ডা তিনি চালান, মত প্রকাশের স্বাধীনতা সবার আছে, তিনিও তারও আছে, চালান, কিন্তু সেটা তো কোথাও কোনো গ্রহণযোগ্যতা পাবে না। আমরা তার এটা যুক্তি দিয়ে তার এই অসত্য কথা সেটা আমরা প্রমাণ করার চেষ্টা করব।